বিয়ের জন্য পাত্র দেখাশোনা হচ্ছে না পাত্রপাত্রী। তারপর হচ্ছে
কেন কেন?
এই রাস্তাঘাটের অবস্থা খারাপ, নাজেহাল অবস্থার জন্য, খারাপ অবস্থার জন্য।
আপনার নাম?
আমার নাম রিতম জানা।
প্রেগনেন্ট মহিলা থাকলেও সেইখানে প্রেগনেন্ট মহিলাকে হেঁটে হেঁটে আসতে হয় অতদূর পর্যন্ত, তাই মোটামুটি 2 কিলোমিটার পর্যন্ত।
পুরশুরা গ্রাম পঞ্চায়েত এবং ডিহিবাতপুর অঞ্চলের মধ্যবর্তী স্থান সাঁতরাপাড়ার ঢাল থেকে বক্সিপাড়া অবধি রাস্তার বেহাল অবস্থা, আর সেই দাবি নিয়ে গ্রামের মানুষজন আসেন পুরশুরা বিডিও অফিসে। এর আগেও বিভিন্ন দপ্তরের আবেদন জানিয়েও সাড়া মেলেনি প্রশাসনের। ভোট বয়কটের ডাক গ্রামবাসীদের। পুরশুরা বিধায়ক বিমান ঘোষ গ্রামের মানুষের সমস্যা নিয়ে পুরশুড়ার বিডিও অফিসে এসে কথা বলেন। অন্যদিকে বিগত দিনে আমাদের বেহাল রাস্তার বিষয়ে অভিযোগ জানালেন নিউজ অগ্নির ক্যামেরার সামনে গ্রামের মানুষজন। সব জায়গায় রাস্তা হলেও আমাদের রাস্তা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মচারীরা আমাদের গ্রামের দিকে ভুলেও তাকায়নি, তাই আমাদের গ্রাম বঞ্চিত মুখ্যমন্ত্রীর প্রকল্প থেকে। গ্রামবাসীরা জানিয়েছেন আমাদের এলাকার মেয়ের এবং ছেলের বিয়ে ভেঙে যাচ্ছে শুধুমাত্র রাস্তার জন্য। পুরশুরা বিডিও অফিসের চত্বরে উপস্থিত ছিল পুরশুরা থানার কর্তব্যরত পুলিশকর্মীরা। অন্যদিকে নিউজ অগ্নি কর্তৃপক্ষ পুরশুরা বিডিও কামাল উদ্দিন আহমেদের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে তিনি জানান, আমরা দ্রুত চেষ্টা করছি রাস্তাটা পাকা কংক্রিট করার জন্য। দেখব নিউজ অগ্নির সাক্ষাৎকারে গ্রামের মানুষজন, এছাড়া পুরশুরা বিধায়ক বিমান ঘোষ এবং পুরশুরা বিডিও কামাল উদ্দিন আহমেদ কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমি গরু নিয়ে যেতে পারিনি। প্রত্যেকবারই বলছে রাস্তা হবে, হুনুমানকে কলা দেখাতে দিয়ে গাড়ি।
ওই জন্য তো এসেছিলাম এখানে।
হ্যাঁ, কতবার
এবারে হবে, যারা কলা দেখিয়েছিল তাদের কাছে এসেছিলাম, এবার কলা নয়।
হ্যাঁ, তাদেরকে এখন দেওয়া হতো তো, 4 মাস এখনো হয়নি তখন।
আমাদের বিক্ষোভ হচ্ছে আমাদের জঙ্গলপাড়া, রসপুর, ডিবাকপুর আর পুরশুরা গ্রাম পঞ্চায়েতের একটা রাস্তা আছে সাঁতরাপাড়া থেকে বক্সিপাড়া। এই দুটো অঞ্চলের রাস্তার জন্য আমাদের এই রাস্তা হচ্ছে না, এই নিয়ে আমাদের বিক্ষোভ। রাস্তা আমাদের তৈরি করতে হবে। আমাদের অঞ্চলে যে তৃণমূল কংগ্রেস আছে, আমাদের প্রতিবার ভোটের সময় আসে, আমাদেরকে বলে যায় যে আমাদেরকে ভোট দিলে আমরা রাস্তা করে দেবো। প্রতিবার একই কথা বলা হয়, কিন্তু কোনোদিনও রাস্তা হয়নি। এবারে সামনে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হলো এবারে রাস্তা হয়ে যাবে, ভোটের আগে আমরা কিছুটা করছি, ভোট হয়ে গেলে তারপরে কিছুটা হবে বলে সেই 30 মিটার মতন রাস্তা করে দিয়েছে। 30 মিটার পরে আর কোনো এখন তো রাস্তা করেওনি, আর কেউ কিছু বলছেও না। এর আগেও আমরা অনেকবার এই জায়গায় এসে আমরা আবেদনপত্র করেছি, আমরা ধর্না বসছি, কিন্তু কেউ শোনেনি আমাদের রাস্তা নিয়ে। আমাদের গ্রামের রাস্তার জন্য আমাদের এত অসুবিধা হয়, কত মানুষ সামান্য বাইক নিয়ে যাতায়াত করতে অসুবিধা হয়। বাইকে করে গেলে যে দুটো গাড়ি যাওয়ার রাস্তা থাকে না, একজনকে দাঁড়িয়ে আর একজনকে পাস করতে হয়। প্রেগনেন্ট মহিলা থাকলেও সেইখানে প্রেগনেন্ট মহিলাকে হেঁটে হেঁটে আসতে হয় অত দূর পর্যন্ত, তাই মোটামুটি 2 কিলোমিটার পর্যন্ত। আমাদের রাস্তা যেন হয়ে যায়, আমরা তার জন্য ধর্না এমন ভোট, এমনকি এই পরবর্তী যে ভোট ইলেকশন আসবে আমরা তার জন্য ভোট দেবো না। সেটা রাস্তার নির্দেশ দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। আমাদের পুরো গ্রামে সব জায়গায় রাস্তা হয়ে গেছে, শুধু আমাদের রাস্তাটা হচ্ছে না। শুধুমাত্র দুটো পঞ্চায়েত, একটা ডিবাতপুর একটা পুরশুরা, এই দুটো মতভেদের জন্য ওদের হচ্ছে না। ওদের নিজেদের পলিটিক্স চলছে, আমাদের কোনো কিছু না। হতে পারে এটা কমিশনের জন্যই হচ্ছে, আমাদের এরকম মনে হচ্ছে যে কমিশনের জন্য করছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মান্না।
সমস্যা তো অনেক কিছুই আছে, কিন্তু বিশেষ সমস্যা রাস্তাটার জন্য। এমন সমস্যা যে একটা রুগী যদি বাই চান্স কিছু হয়, চিন্তা হয় যে কি করে মেন রাস্তায় উঠবো।
বিডিওর সঙ্গে কথা বলেছেন?
বলেছি তো বারবার, কিন্তু কোথা তোমাদেরকে রাখছেই না। এখন চাইছি রাস্তাটা হোক। আমার নাম রূপা মান্না।
এই সমস্যাটা কোন জায়গাটা?
এটা জঙ্গলপাড়া, একবারে এই সাঁতরাপাড়া থেকে বক্সিপাড়া পর্যন্ত।
কষ্টে যা করার বললেন, আমার বক্তব্য হচ্ছে আমার রাস্তাটা প্রয়োজন, রাস্তাটা চাই।
ওর জন্যই তো বললাম।
আচ্ছা বললেন, কিন্তু আমি আমি প্রশ্ন, না না না, আমি লেগে কি, আমি এসেছি এখানে বহুবার এসেছি, বিডিও সাহেব আমাকে ভালোভাবে চেনেন, উনি কি বলছেন পথশ্রীতে দেয়া রয়েছে, এই একটাই কথা, পথশ্রীতে দেয়া রয়েছে।
এটা লেগে থাকতো। 5 বছর
এই গল্প শুনতে শুনতে তো মানে 10 বছর চলে যাবে, পথশ্রীতে দেয়া রয়েছে। আমি তো প্রশ্ন করলাম যে 1.5 বছর আগে আপনি এসেছেন, 1.5 বছরের মধ্যে একবার পথশ্রী হয়েছে, তাহলে দেখা গেল যে 137টা পথশ্রীতে রয়েছে, দেখা গেল আমার 137 নম্বরে রয়ে গেছে, সেটা স্পেশাল অর্ডার আজকে আপনি বললেন।
মূলত যে ডেপুটেশন বা বিডিওর সঙ্গে যে সাক্ষাৎ হলো কি বিষয় নিয়ে?
দেখুন, জঙ্গলপাড়াতে সাঁতরাপাড়া থেকে এই বক্সিপাড়া থেকে
বক্সিপাড়া।
সাঁতরাপাড়া ঢাল পর্যন্ত
সাঁতরাপাড়া ঢাল পর্যন্ত একটা রাস্তা আছে, যে রাস্তাটা অতি গুরুত্বপূর্ণ রাস্তা। ওখানে প্রচুর লোকের বসবাস এবং রাস্তাটা এমনই খারাপ পরিস্থিতি, মানে প্রতিদিন একজন দুজন করে পড়ে যায়। আর বর্ষাকালে তো ছেড়েই দিন, যত অবস্থা হয়ে যায়। আমি ওখানে বর্ষাকালেই গিয়েছিলাম, যখন বন্যা হয় তখন গিয়ে দেখে এসেছিলাম। তারপর থেকে এনারা 20 সাল থেকে ওই রাস্তাটার পেছনে লেগে আছে রাস্তাটা হওয়ার জন্য। ওরা সব জায়গায় চিঠি করেছে, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে যাবতীয় যেখানে যেখানে চিঠি করার দরকার, জেলা পরিষদ সব জায়গায় করেছে।
জেলা পরিষদ পর্যন্ত।
কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে যে রাস্তা সেই রাস্তায় আছে, কোথাও কাজ হয়নি। গতকাল আমি ওখানে গিয়েছিলাম হল স্টেশনের জন্য, ওনাদের সঙ্গে দেখা হয়, আমি ওনাদেরকে বলেছিলাম চলুন বিডিওর কাছে যাই। তো আজকে এসেছিলাম বিডিওর কাছে, রাস্তার বিষয় নিয়ে আলোচনা হলো। বিডিও সাহেব বললেন উনি স্পেশাল নোট দিয়ে পাঠাবেন যে আমাদের এই রাস্তাটার বিষয়ে, তো স্পেশাল নোট দিয়ে পাঠাক, ডিএম অফিসে পাঠাবে বলেছে। পাঠানোর পর বাকি আমিও চিঠি করবো ওখানে। তো মূল যেটা আমাদের বিষয় রাস্তাটার জন্য আসা, এখানে দেখছেন গ্রামের সমস্ত অনেক মানুষই এখানে এসেছেন এই রাস্তাটার জন্য বলতে। তো সেখানে রাস্তাটা যাতে আগামী 2-3 মাসের মধ্যে হয় সেই বিষয়ে আমারও চেষ্টা থাকবে এবং সংশ্লিষ্ট যে প্রশাসন আছে তাদেরকেও আমি ভাবাবো যাতে রাস্তাটা তাড়াতাড়ি কমপ্লিট হয় এবং ওখানকার মানুষের সুরাহা হয়।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে সমস্ত জায়গায় রাস্তা দ্রুত তৈরি করার জন্য, তাহলে কি গাফিলতি বলে মনে করছেন?
উনি মুখে বলে দেন, তারপরে নিচে কী হচ্ছে একবারে চোখ দিয়েও তাকান না।
আমি মাস্টারমশাই, আমি ছাত্রদের পড়াচ্ছি, আমি পড়িয়ে দিলাম, পরের দিন আর পড়া ধরলাম না, পড়াটা হলো কি পড়াটা হলো না, তাহলে সেই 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 ছাত্র তো ফুটেই যাবে, সেই ছাত্র আবার মানুষ হবে নাকি? ঠিক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেরকমই করেন, উপর থেকে বলে দেন, নিচে কি হচ্ছে চোখ দিয়ে দেখেন না, নিচে তার দলের দাদা ভাই যারা সব আছে তারা সব কাটমানি খেতে ব্যস্ত আর মিথ্যা কথা বলতে ব্যস্ত। শুধুমাত্র তৃণমূল করলেই এটা হবে, তৃণমূল করলেই ওটা হবে, এছাড়া আর কিছু জানেন না।
অফিসে মূলত আপনাদের দাবি কি কি রয়েছে?
আমাদের দাবি, আমাদের রাস্তাটা বক্সিপাড়া থেকে সাঁতরাপাড়া ঢাল পর্যন্ত রাস্তাটা অবহেলিত চিরদিনই। সেই রাস্তাটার জন্য, দুটো অঞ্চলের রাস্তার জন্য আজ বহুত দিন, আমি দীর্ঘ 5 বছর যাবৎ এখানে 162 জনের সই করি। 2020 সালে 26শে আগস্ট একটা মার্চ পিটিশন করে জমা দিই, কিন্তু তারপর থেকে যতবার আসি রাস্তা হবে হবে বই অন্য কিছু কোনো পজিশন হয় না। তারপর তারই একটা কপি আমরা দুটো অঞ্চলের রাস্তা পুরশুড়া 1 নম্বর অঞ্চলে আমরা ওই মার্চ পিটিশন করে জমা দিই, ডিবাতপুর পঞ্চায়েতেও একটা মার্চ পিটিশন করে জমা দিই। কিন্তু দীর্ঘ সেই 20 সাল থেকে প্রত্যেকবারই শুনতে পাচ্ছি রাস্তা হবে হবে, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু হয়নি। একটা প্রোগ্রাম হলো যে এখান থেকে জেলা পরিষদ থেকে রাস্তাটা হওয়ার জন্য মাপজোপ হলো, মাপজোপ হওয়ার পর তারপর সেখান থেকে ব্লকে পাঠালেন, ব্লক থেকে একটা প্লেন এস্টিমেট করে পাঠালেন, সেখান থেকে জেলা পরিষদ তো কেটে দিয়ে 18,41,000 টাকা একটা স্যাংশন করে একটা অর্ডার এলো। কিন্তু তারপর রাস্তা হবে বলে রাস্তা কন্ট্রাক্টর দেখতে গেল কোথায় মাল পড়বে, তারপরে দেখা গেল রাস্তাটা অন্য জায়গায়, সেই রাস্তাটা অন্য জায়গায় হয়ে গেল। তারপর আমি এবছর গত 23-24 সালে জুলাই মাসে বিডিও সাহেবের সাথে যোগাযোগ করলাম। বিডিও সাহেব বললেন নতুন করে আবার একটা মার্চ পিটিশন করে জমা দেওয়া হোক। আমরা সেই মোতাবেক আবার বিডিও সাহেবের কাছে জমা দিলাম, কিন্তু তারপর পথশ্রীতে ধরা রয়েছে। এই গল্প আজকে দীর্ঘ July, August, September, October, November, December, January, February, March, April, আজ 10 মাস যাবৎ একই কথা শুনে আসছি যে পথশ্রীতে ধরা আছে, পথশ্রীতে ধরা আছে, কিন্তু আমাদের রাস্তার কোনো কিছুই সুরাহা হচ্ছে না। কিন্তু এখনও পর্যন্ত আমাদের রাস্তা সেই এক প্রতিনিয়তই খবর হবে। এছাড়া দ্বিতীয় কোনো সুরাহার গল্প না পাওয়ার জন্য গতকাল এমএলএ সাহেব আমাদের ওখানে হল স্টেশন হওয়ার জন্য ওখানে প্রেজেন্ট হয়েছিলেন। ওনাকে ব্যাপারটা ভাবানোর পর উনি বললেন যে লোকজন নিয়ে বিডিওতে আসার জন্য আমরা সেই মতো অবস্থায় এখানে এসেছি।
কোন এমএলএ
এসে বিডিও সাহেবের সাথে কথা বললাম, উনিও বললেন আমরা স্পেশালভাবে দেখছি, এই পর্যন্ত কথা।
কোন এমএলএ স্যারকে বলেছিলেন?
আমাদের পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ মহাশয়।
আপনার নাম?
আমার নাম বিভাস দণ্ডপাট।
ওই রাস্তাটা খুব ভাইটাল একটা লিঙ্ক, মানে দুটো অঞ্চলের মধ্যে, পুরশুড়া ১ নম্বর অঞ্চল আর দিহিবাতপুর অঞ্চলের মধ্যে অ্যাকচুয়ালি রোডটা একটা কানেক্টিং রোড আর কি। এই রাস্তাটা অলরেডি আমাদের পথশ্রীতে অলরেডি ইনক্লুড করা আছে, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এখনও পাইনি, ওটা পেলে আমরা টেন্ডার করব। তাছাড়াও আমরা এটা জেলা পরিষদকে জানিয়েছিলাম কি ওনারা যদি ওনাদের ফান্ড থেকে টেক আপ করতে পারে, কেন রাস্তাটা একটু বড়, যেখানে পঞ্চায়েত সমিতি কিংবা গ্রাম পঞ্চায়েতের করা সম্ভব হচ্ছে না। এটা আমি আরেকবার দেখি হায়ার অথরিটিকে পাঠাবো, যাতে ওটা পথশ্রীতে তো আছেই, পথশ্রী যতদিন না স্যাংশন দিচ্ছে তাতে অন্য কোনো ফান্ড থেকে যাতে এটা টেক আপ করা যায়।
এলাকার মানুষরা বলছেন যে ভোট বয়কট যাবেন রাস্তা না হলে পরে।
সেটা তার আগেই আশা করছি রাস্তাটা হয়ে যাবে, ওইরকম কোনো সমস্যা আশা করছি মানুষকে করতে হবে।
দীর্ঘদিন ধরে আপনারা হচ্ছে ঘোরাচ্ছেন পথশ্রীতে রাস্তা তৈরি, মানে ম্যাপ হয়ে গেছে বলে এবং সব কিছুই প্রসেস হয়ে রয়েছে, কিন্তু তারা বলছে আপনারা বারবার ফিরিয়ে দিচ্ছেন, আশ্বাস দিচ্ছেন যে বারবার করে দেবো করে দেবো, কিন্তু এই আশ্বাসটা ওরা পাচ্ছে না।
না, পথশ্রীতে আমাদের অনেক কটা রাস্তাই শর্ট লিস্টেড হয়ে আছে। আমাদের প্রায় 130-37খানা রাস্তা আমাদের ব্লকের আছে, তার মধ্যে অনেক বন্যা এফেক্টেড রাস্তাও আছে, সেগুলো government time to time sanction দিয়েছে। রিসেন্টলি আমরা গত বছর 21টা রাস্তা স্যাংশন পেয়েছিলাম, এই বছর আশা করছি বাকিটা আমরা স্যাংশন পেয়ে যাবো। এটা সমস্যা হবে না, রাস্তাগুলো হয়ে যাবে।
এখন এইটা বক্তব্য, ওটা কি আলাদা রাজ্য, মানে দেশ, আলাদা দেশ?
স্যার, আপনার কাছে একটাই আবেদন, আবার এই রাস্তাটা নিয়ে যেন কোনো ভোট ব্যাংক না হয়।
পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা?
প্রতিবার ভোট ব্যাংকের সময় আসে আর ভোট ব্যাংক হয়ে গেলেই ব্যাস চলে যায়, ভোট ব্যাংক না হয় তার জন্য।
আমি বলছি এটা পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা নয় তো? রাস্তাটা কেন হচ্ছে না আমাকে বলুন আগে।
শুনুন শুনুন, যাবতীয় যা বলার, যে রাস্তাটা করবে যাদের মাধ্যমে হবে, বিডিওর কাছে এসেছিলাম, ওনারা গেছিলেন, সামনাসামনি কথা হয়েছে সব।
আপনি ঘুরে দেখুন কোথাও রাস্তা বাকি আছে কি? কোথাও বাকি নেই। কিন্তু আমি ভাবলাম হয়তো ওটা পাকিস্তান কিংবা বাংলাদেশ হবে, যাই কিছু একটা হবে।
এক যাই হোক, অত উত্তেজিত হওয়ার কিছু নেই, এসেছি তো এখানে একটা জায়গাতে,
বর্ষার সময় সাইকেল মোটর সাইকেল হেঁটে আসতে হয়,
আমি গিয়ে দেখে এসেছি, আমি গিয়ে দেখে
যে কতজন প্রায় একজন করে পাল্টি খাচ্ছে, স্লিপ করে পড়ে যাচ্ছে।
অনেকেই হাঁটু হাত পা ভেঙেছে।
রাস্তাঘাটের কাজ পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের যে সাঁতরাপাড়া থেকে যে বকশিসপাড়া অবধি যে রাস্তা আছে, রাস্তাটির অবস্থা একদম নাজেহাল অবস্থা। রাস্তাঘাটের অবস্থার জন্য পাত্রপক্ষের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব বন্ধ করে দেওয়া হচ্ছে, মানে প্রস্তাব বন্ধ করে দেওয়া হচ্ছে রাস্তার জন্য, রাস্তা দেখে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।